ময়দানে একটা নেকির কত মূল্য, যার একটা নেকির ঠেকা বাজবে সেই বসবে। আমি অনেক সময় বলি, মনে আছে ছাত্র বয়স, ঢাকা যাত্রাবাড়ি মাদ্রাসায় পড়তেছিলাম। আমাদের মাদানী সাহেব হুজুর মেজো ভাই, সে তখন মদিনা ইউনিভার্সিটিতে পড়তো। সে বাংলাদেশে আসার পরে আমার সঙ্গে মাদ্রাসায় দেখা করার পরে বলতেছিল আগামী দিন আমি চলে যাব। তাহলে সদরঘাটার সদরঘাটের কথা বলছিল, মনে পড়তেছে যে আইসো ওখানে অমুক সময়। তা আমি তো ওখানে গেলাম, তা ভাইয়াকে আর পাই নাই। এখন আমি মাদ্রাসা পর্যন্ত পৌঁছবো, আমার এক টাকা কমতি আছে ওই সময়। এখন একজনের কাছে বললাম যে দেখেন আমাকে দশ টাকা ধার দেওয়া যায় কিনা। সে বলল যে অমুকের কাছে এখন টাকা নাই, ধার দেয় নাই, পাই নাই। এখন আমি মাদ্রাসা যাবো কিভাবে? এখন বাসের ভিতরে উঠলে যদি বাসের লোকেরা ঘাড় ধরে ধাক্কা দেয়, ভাড়া নাই উঠছো কা। এখন যত সময় যায় তত মনে হইতে যেন মনে হয় আসমান ভাঙ্গে মাথায় পড়তে আসে। এর আগে তো বুঝতাম না যে এক টাকা ঠেকা বাজলে কি হয়। এক পর্যায়ে দেখি এখন সব আমার কাছে অন্ধকার হয়ে আসছে, এখন পাও সামনে দিয়ে মনে চলে না। তো এখন এমন ভাবে অস্থির হয়ে গেলাম, আল্লাহর তাওয়াক্কুল করে রওনা করলাম। তা যাই হোক, ওই বাসের লাইন আমার জানা ছিল না, সদরঘাট থেকে যাত্রাবাড়ি ইতে গুলিস্তান। তা আগে তো ছোট ছোট বাসে যাইতাম, তা ছোট বাসের যে ভাড়া বেশি এত আমার জানা নাই, নতুন তো, বড় বাসের ভাড়া কম। তা আমি আলহামদুলিল্লাহ একটা বড় বাসে উঠছি, যাইয়া যখন গুলিস্তান নামছি আটানা ভাড়া কম। আমি বললাম আল্লাহ তুমি বাসাইলে আটানা তো বাকছে, আর বাকি আছে আটানা। তখন চিন্তা করলাম এক বড় বাসে ওঠার পরে আটানা কমছে, বড় বাসে আবার উঠলে মনে হয় আরো আটানা কমতে পারে। তো ওখান থেকে যাত্রাবাড়ি চলে আসলাম। ওখানে বড় বাসে নারায়ণগঞ্জ যায়, নারায়ণগঞ্জ না জানি ওই না ওদিকে যে ইতে আপনার, যাই হোক ভুলে গেছি, ওই জেলায় যায়। সেখানে সেই বাসে ওঠার পরে সেখানেও দিয়ে আলহামদুলিল্লাহ সেখানেও আটানা ভাড়া কম। তা নামার পরে মনে হয় যেন পাহাড় আমার মাথা থেকে নেমে গেছে।
আসলে যার নেকির ঠেকা বাঁচবে সেই বুঝবে যে একটা নেকির মূল্য কত। কেয়ামতের ময়দানে একটা নেকির জন্য ঠেকা বাঁচতে পারে না? সারা কেয়ামতের ময়দানে ঘুরিয়ে একটা নেকি সংগ্রহের সুযোগ আছে? কি মনে করেন আছে? কেয়ামতের ময়দানে অবস্থান কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানের অবস্থান বোঝাতে চাইয়ে বলছিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। কিয়ামতের ময়দানে এমন একটা ভয়াবহ পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। আল্লাহ বলতেছেন, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগে যাবে। মা ভাগবে কার থেকে? তাহলে মায়ের চেয়ে আদরের দ্বিতীয় কে আছে? আছে? তাহলে মা যদি কিয়ামতের ময়দানে সন্তান থেকে ভাগে, তাহলে অন্য কেউ এরকম আপন চিন্তাও করা যায় না যে আপনাকে আমাকে নেকি দিবে। কথা ঠিক না ভুল? তাইলে যার কিয়ামতের ময়দানে নেকি ঠেকা বাঁচবে সেই বুঝবে একটা নেকির মূল্য কত। তাই সারা কিয়ামতের ময়দানে ঘুরিয়ে একটা নেকির সঙ্গে সুযোগ আছে? আসতে বলেন। কিন্তু আল্লাহ যদি কবুল করে, নিয়া যদি সহি থাকে, মাহফিলে যারা আসছেন একটা দুইটা না, আল্লাহ লক্ষ লক্ষ নাকি এমন নামে দান করবে। এখন এই মাহফিলের গুরুত্ব তো আলোচনা করলাম, আলহামদুলিল্লাহ আপনারা মাশাআল্লাহ শুনলেন। কিন্তু এই গুরুত্ব যদি অন্য আমার ভাইদের মধ্যে থাকতো, তারা কি মাহফিলে না এসে থাকতো? তাহলে বোঝা গেল তাদের ভিতরে গুরুত্ব আসে নাই। আসতে কয় কি আসে নাই? এখন এই মাহফিল কিন্তু বুঝের জন্য, বুঝাবার জন্যে আর বুঝবার জন্যে। এই জন্য আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন যে যারা মাহফিলে আসে নাই বুঝের অভাব। বলেন কিসের অভাব? আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। কথা ঠিক? এখন কথা হলো, এই উপরে এত চিল্লে চিল্লে শব্দ করে কারা? স্বেচ্ছাসেবকরা দেখেন শব্দ না করে, তাহলে এখন বুঝবে কারা? বলেন যারা মানুষ। বলেন বুঝবে কারা? মাহফিল তো বুঝের জন্য, বুঝাবার জন্য, কিন্তু বুঝবে কারা?
কিন্তু সুরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা, এরা বুঝবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে দ্বীনের দাওয়াত পাওয়ার পরে আবু জাহাল বুঝছিল, উতবা সাহেব আবু লাহাব বুঝছে? বোঝে তো নাই, বরং আল্লাহ রসুলকে কম জ্বালান জ্বালায় নাই। ওরা কিন্তু আল্লাহ রসুলকে কিভাবে চিনত যে আল্লাহ রসুল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন যে ওদের সন্তানদেরকে ওদের চেনতে যেরকম কোনো অসুবিধা হয়, আপনার সন্তান আপনার মেয়ে ছেলেকে আপনার চিনতে অসুবিধা হয়, তাহলে আপনার ছেলে সন্তানকে আপনি যেভাবে চেনেন ঠিক ওরাও যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল এইভাবে ওরা চিনত। কিন্তু ঈমান আনে নাই, কারণ কি? শোনেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতি, সমস্ত গুনাহ মূলই হলো দুনিয়ার মোহ। বলেন কিসের মোহ? এই এক সাইডে আমার বাজান আছে না, এই যে বর্তমানে বাংলাদেশের মধ্যে মানব রচিত কুফুরি নীতি আদর্শ আছে না, যেমন প্রচলিত গণতন্ত্র, গণতন্ত্রের নাম শুনছেন না? এই গণতন্ত্রের প্রবক্তা কে জানেন?
Abraham Lincoln.
আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিয়েছিল government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এই নীতি আদর্শটা কি কুফুরি? আসতে কয়। আমরা কি বলছি? By the Allah, for the Allah, of the Allah. সমস্ত ক্ষমতার মালিক কে? আর আব্রাহাম লিঙ্কন কি কয়? ভালো। এখন আপনি নিজে প্রশ্ন করেন, যদি এই কথা কেউ স্বীকার করে বিশ্বাস করে, ইমান আছে? থাকবে? এক শ্রেণী আমার বাজানরা আছে, নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, দান সাদকাও কম নাই, কিন্তু এই প্রচলিত গণতন্ত্রের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য সেই দলের সঙ্গে জড়াইয়া রাজনীতি করে। কারণ হেরা বুঝছে ভুল না আমরা বুঝছি ভুল, আল্লাহই ভালো জানে আর হেরাই ভালো জানে। কথা কন না। আমরা ইমান নেওয়ার সময় কি পড়ছিলাম? খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল কি বলি ঈমান আনছি? ভালো মন্দের মালিককে, বাঁচই না মারুই না মালিককে, হ্যাঁ রেজেক দেওয়ার মালিককে। তাহলে সব বললাম আল্লাহ, কথা বুঝছেন? আল্লাহ বলতেছেন কোরআনুল কারীমের ভিতরে ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলতেছেন ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। ঠিক কিনা? এখন আমার ভাইদেরকে বলো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন বুঝতেছেন, আমি যে কথা বলছিলাম বলছিলাম এই যে ঘটনাটা তারা করতেছে করতেছে ঘটনা ঘটাইতেছে, এর পিছনে তালাশ করলে দেখবেন দুনিয়ার মোহ। কিসের মোহ? আমি অমুক দলের সেক্রেটারি, আমি অমুক দলের সভাপতি, আমি অমুক দলের চেয়ারম্যান, আমি অমুক দলের এমপি। আবার এইসব দুনিয়ামুখী দলের সঙ্গে জড়াইয়া থাকলে চাঁদাবাজি করতে সুবিধা হয়, আসতে কয় টেন্ডারবাজি করতে সুবিধা হয়। কি ভুল কইছি রে, ঠিক কই? হ্যাঁ, আমি আমার বাজানদেরকে হলো পর্দালে মা বোনরা যারা শুনতেছে শোনেন, এই যাইনা শুইনা বুঝিয়া, এই যে আবু জাহেলের কথা শুনছেন, আল্লাহ হাবিবের চাচা ছিল না, যখন নাকি আবু জাহেলকে কতল করে মাথা কাটে, তখন বলতেছে আমার মাথাটা একটু বড় করে কাটতো। জিজ্ঞেস করে ব্যাপার কি রে, তোরে মারতে আছে কল্লা কাটে, তোর মাথা বড় করিয়া ছোট করিয়া কি আইছে? কথার কথা কলে মরার পরে মানুষ যখন কল্লাটা দেখবে মাথাটা, তখন মানুষ যেন মনে করে নেতার কল্লা। কি কল্লা? আগে তত বুঝতাম না যেই পদের মোহ মায়া যে এত। শোনেন, আমি দুই হাজার তিন সাল সরমনা ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিলাম না, আচ্ছা, তখন আমার সঙ্গে মেম্বার আছিল, বুঝছেন? ওই মেম্বার এই মানে স্টক কইরিয়া একটা সাইড লেগে গেছে, মানে ডাইন সাইড না বাম সাইড পুরো স্মরণ নাই, মানে ঠিক মতো হাঁটতে পারে না, খুব অসুস্থ। তা আমি একদিন বিশ্বাসের এক বসা, এই তখন এসে আমাকে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করে। কেন? বলে আমি এই অবস্থায় শেষবারের মতো আমি একটু মানুষের কাছে যাইয়া ভোট চাইয়ে দেখি একটু মেম্বার হইতে পারি কিনা।
আমি শুই না, আমি কি জবাব দেব? আমি চুপ করে হাতে চাইয়ে রইছি, কারণ এক পাও বলতে গেলে কবরে, আর তার এখনো বড় আশা কি হবে। আমি কই ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমার আশাটা আল্লাহ পূরণ করুক। কথার কথা। কয়েকদিন পর শুনি নাই, মানে মারা গেছে, নাই। ওই অবস্থায়ও তো মেম্বার হইবে, মানুষের ডাক দেবে মেম্বার সাহেব। শোনেন নাই আব্বাজার রহমতুল্লাহ যে কথা বলতো, ওই যে মেম্বার নির্বাচন আইলেই মেম্বার দাঁড়াই যাইত। এখন মেম্বারি করতে করতে জায়গা জমি ফেলে বেচা শেষ, এখন ঠিক মতো ঘরে সংসার বাজারও চলে না। এখন স্ত্রী বলতেছে আপনি মেম্বারগিরি করে পাইছেন কি, সব শেষ করছেন, এখন বাজার ঘাটও ঠিক মতো চলে না। তখন মেম্বার বলতে আছে, স্ত্রী তুমি বুঝবা কি, তুমি কি বুঝবা? কল তা কি? বলে যখন আমার বাড়ির দরজায় আইসিয়া লোকজন ডাক দেয় মেম্বার সাহেব বাড়ি আছে, তখন আমি আর আমি থাকি, এ তোমরা বুঝবা? কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 শেষ আছে? আজ পর্যন্ত শেষ করতে পারছে? কোনদিন পারবে? বাংলাদেশের ভিতরে বড় ধনী ছিল, যদি তার আরো না লাগতো বিদেশে যে চুরি করছিল, শুনছে শুনছেন না? বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী, এরপরে বিদেশে যাই চুরি করে। কি? তাহলে বোঝা গেল তার আরো দরকার, তাহলে চুরি করবে না। শেষ পর্যন্ত বলে একটা আঙ্গুলকে টেপে নিয়ে আসতে হয়েছে। কি আপনার জেলার মধ্যেও তো আসিল, হ্যাঁ কিচ্ছু নাই, কিন্তু ঘুষের ব্যাপারে মোটেও কমতি নেই। ঠিক না ভাই? আরো কি নাই, শেষ নাই, কোনদিন শেষ হবে না। আল্লাহ বলছেন আমি বলি নাই। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বলতে বলতে হঠাৎ একদিন দেখবে মালাকুল মাউত আজরাইল হাজির।
তার আশা আশাই থাকবে, কিন্তু আর বাস্তবায়ন হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই দুনিয়ার মোহের কারণেই আজকে অনেক মুসলমান সন্তান তারা কিন্তু ইসলামের নীতি আদর্শ কালচার বাদ দিয়া এখন বিজাতিদের বিদেশিদের কালচারে অভ্যস্ত, ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, বুঝের জন্য বলতেছি, শোনেন, কোরআন কারীম নাযিল হয়েছে প্রায় পনেরো শত বছর হয়েছে, যার উপরে নাযিল ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার দিক থেকে উম্মি না? উম্মি বোঝেন, দুনিয়ার শিক্ষা কোনো শিক্ষিত ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দস্তখত করতে জানতেন না, সাইন। আমরা বলতাম কি, যাদেরকে বলি একেবারে জবর গণ্ডমূর্খ, কথা কয় না, দস্তখতও জানে না, কথা ঠিক না ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ রাখতেন কিভাবে? তার পক্ষ থেকে কোনো চিঠি লেখলে আঙ্গুল মোবারকের ভিতরে আংটি মোবারক ছিল, আংটি মোবারক দিয়ে সিল মারত, বুঝলেন? এক ডক্টর আসছিল সরমনাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, ওই যে চিঠি পাঠাইছেন আল্লাহ রসুল যে আংটি দিয়ে সিল মারছে, এই সিল সহ চিঠিটা আমার জন্য হাদিয়া হিসেবে নিয়ে আসছে কাছের ভিতরে বান্ধাইয়া। তখন দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিল মোবারকটা কেমন ছিল। তাহলে দুনিয়ার দিক থেকে আল্লাহ রসুল ছিল উম্মি, দস্তখত করতে জানতেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিক্ষায় দুনিয়া হওয়ার সুযোগ দেয় নাই, কারণ দুনিয়াদাররা নাস্তিকের দলেরা বলার সুযোগ পাইতো লোকটা বড় শিক্ষিত ছিল, বড় মেধাবী জেহেনি ছিল, পাণ্ডিত মানুষ ছিল, কোরআন কারীম নিজে লেখা লইছে, এটা বলার সুযোগ যেন না পায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার কোনো শিক্ষা শিক্ষিত হইতেও দেয় না। তার উপরে কোরআন কারীম নাযিল হয়েছে ছোট ছোটি বই না তিরিশ পারা। সেই কোরআন কারীমের শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ হিসেবে বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না, আপনারা একটু ইংরেজি বাংলা পড়িয়ে খারাই খারাইয়ের মধ্যে আর সবই আপনারা বুঝছেন, আর আমরা কিছু বুঝি না। ইহ, সর্বনাশ, এত বড় জ্ঞানী হুজুরা সমাজের বোঝা, সব তারা বুঝছে, কথা ঠিক না? আমি বাজানদেরকে বলবো, কোনো ঝগড়াঝাটি নাই, কোনো মারামারি কাটাকাটি নাই।
এখনো কোরআনুল কারীম আমাদের মাঝে আছে না? চ্যালেঞ্জের আয়াত তাও তো আছে। শিক্ষিত আমার বাজানদেরকে বলবো, বড় বড় পাণ্ডিত শিক্ষিতরা এই কোরআনুল কারীম যখন রিসার্চ করছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। প্রায় আমি বলি না, ওই যে কানাডার যে ইউনিভার্সিটির যে প্রফেসর ক্যারি মিরল, বুঝলেন, গণিত এবং যুক্তি শাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছে। বাইবেল ও খ্রিস্টান ছিল, বাইবেল ওদের ধর্ম গ্রন্থ না, বাইবেলের উপর পাণ্ডিত্য অর্জন করছে। ধর্মীয় যাকে পাদ্রী বলা হয়, খ্রিস্টানরা বলে পাদ্রী, বাইবেলের উপরে এত পাণ্ডিত্য অর্জন করছে। তার সঙ্গে যখন আহমদ দিদারের সঙ্গে ডিবেট হয়, এক পর্যায়ে তিনি কোরআনুল কারীম রিসার্চ করতে যাইয়া দেখে, ভুল বের করতে যাইয়া উল্টা দেখে, উল্টা কোরআনুল কারীম তাকে প্রশ্ন ছুড়ে দেয়, কেরি মিরল, যত ভুল তালাশ করো এর ভিতরে ভুল নাই। এরপরে তিনি নিজে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিছুদিন আগে আমেরিকা না কোন জায়গার এক মহিলা সূরা নামল নিয়ে কি করছে, রিসার্চ করছে, কইরে দেখে কোরআনুল কারীম সূরা নামলের ব্যাপারে যা যা বলছে মৌমাছির সঙ্গে এক কিঞ্চিত কোনো বিন্দু পার্থক্য নেই, একশো ভাগ সব মিলে গেছে। এরপরে কালিমা পড়ে মুসলমান হয়েছে। এই কোরআনুল কারীম সমুদ্র সম্পর্কে আলোচনা করছে। কোরআনুল কারীম নাযিল হয়েছে মরুভূমিতে না? আসতে কয়, এই আরবের ভিতরে বালি আর পাথর না শুধু, কাছে কোনো পানি আছে, নদী আছে, খাল আছে, সাগর আছে? এই সেই কোরআনুল কারীম সমুদ্র সম্পর্কে আলোচনা আসছে না? রিসার্চ করে দেখে সমুদ্রের ব্যাপারে কোরআনুল কারীম যা বলছে একশো ভাগ মিলে গেছে। আল্লাহ বলছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান।